বন্ধুরা কেমন আছো সবাই? তো আমি আজকে এসেছি চাকদার কাকার বাড়িতে, কিছু পায়রা সেল করবে কাকা। তো পায়রাগুলো কী কী থাকছে তোমাদেরকে আমি ভিডিওতে দেখিয়ে দেবো, আর কী দাম থাকবে আমি বলে দেবো। আর যারা যারা পায়রা নিতে চাও তারা তারা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিও, আর যারা নতুন চ্যানেলে আসবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ। আহ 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 আহ
আর
আহ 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 আহ
লিটনের কাছে যে ডিম এনেছি সেই ডিমের ওই যে সুন্দরীটা হয়েছে একটা, আর বাচ্চা হয় নাই।
ওই দুটো আরেকটা, ওই দুটো জোড়া, ওই তিনটে
আর ওই যে ওই তিনটেই সেল হবে। আরও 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 বাচ্চা দেখাচ্ছি তো, আমার এর মধ্যে রাখলে সব থেকে ভালো হইতো।
এখানে যা পায়রা। দাঁড়াও, রাখবো রাখবো, ভেতরে নিয়ে যাও পায়রাগুলোকে আস্তে আস্তে, না হলে এখানে তো হবে না। এখানে শুধু দেখায়, এখানে কিছু পায়রা সেল হবে তোমাকে দেখাবো, আর ভেতরে সব এক এক করে দেখাবো কোন কোন পায়রাগুলো সেল হবে।
ভিতরে এইখানে তো সেল হবে না।
তার আগে দেখে নাও কি কি পায়রা আছে। সুন্দরী আছে, লোটন আছে, কালারিং লোটন আছে, ওই যে ওটা তো বেচবা না, কোনটা ওপাশের লাস্টেরটা?
লোটন, কালারিং লোটন আছে, এই যে লাল লোটন।
ঠিক আছে ঠিক আছে দেখাবো।
ও যা ঘোরে খেলা আছে না, তুই পাগলা হয়ে যাবি।
সব ভেতরে ঢোকাতো খাবার দিয়ে কাকা, এবার এক এক করে
তুই ওই লোটনের ইয়ে খেলা দেখলে পাগলা হয়ে যাবি।
ভেতরে ঢোকা, এক এক করে
ওরকম আজকে ডিম দিয়েছে একটা।
সব দেখাবো। তাদেরকে দুটো চিলে দেখাচ্ছি, লাল চিলে, রাউন্ড খোপার, পায়ের পালক অনেক বড় বড়, সবে খাওয়া শিখেছে, এই আর এক সপ্তাহ পরে সেলের মতো হয়ে যাবে। তো এই পেয়ারটা কাকা কত দিয়ে বিক্রি করবা?
সে
800 কাকার প্রাইস। আর যদি এখন নাও তাহলে 700-তে দিয়ে দেবে, আর যদি একটু বড় হয়ে যায় তাহলে খাওয়া দাওয়া শিখে গেলে 800-তে একদম ফুল।
আচ্ছা, এইটা লোটন আছে।
দেখো ভালো করে দেখো, রাউন্ড খোপা, খুব সুন্দর, কোনো মিসমার্ক নেই।
আচ্ছা, এইটা লোটন,
দুটো লোটন আছে, হ্যাঁ কালারিং লোটন, রাউন্ড খোপার, আর পায়ের ফেদারগুলো খুব বড় বড়, খুব হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না, দেখাচ্ছি দাঁড়াও একটু দাঁড়াও।
কালারিং লোটন। পায়ে ফেদারটা দেখে দেখিয়ে দেবো। হ্যাঁ, উল্টে দেখিয়ে, উল্টালে বুঝে যাবে।
পায়ের ফেদারগুলো প্রচণ্ড বড় বড় আছে, কালার সুন্দর হবে। আর এটা লোটন আর ইয়ের লাল চিলের ক্রস, তো আধা লোটন আধা তোমার হচ্ছে লাল চিলের, একটা ডিগবাজি খাবে।
এ রেডি এখন।
আর এর প্রাইসটা তোমাদের পড়বে হচ্ছে 900 টাকা। খুব সুন্দর কোয়ালিটি।
পায়ের ফেদারটা একটু দেখাই দিই।
হ্যাঁ পায়ের ফেদারটা একটু দেখো, এই যে পায়ের ফেদার যথেষ্ট বড়,
তো কেটে গেছে।
দুটোরই সেম আছে, একটাই দেখিয়ে দিলাম। ঠিক আছে কাকার এই যে এই দুটো স্পেশাল লোটন, কালারিং লোটন, কালারগুলো খুব সুন্দর আছে। এটাও সেলের জন্য যাবে, নেক্সট উইকে এটা সেলের জন্য পেয়ে যাবে। আর রাউন্ড খোপার হবে, পুরো সুন্দর কিউট দেখতে। কোনো এই যে তিনটে কালারিং লোটন, এইটার পায়ের পালকগুলো একবার জাস্ট দেখো বন্ধুরা, এখনো খাওয়া দাওয়া ছাড়েনি, তাই দেখো কত বড়, আরও বাড়বে।
সপ্তাহ খানেক লাগবে।
এই যে কালারিং লোটন তিনটে আছে, এগুলো সেলের জন্য যাবে। আর কালশিরে ওড়া পায়রা পছন্দ করো, এই দেখো এখানে এক পেয়ার আছে কালশিরে ওড়া পায়রা, তো তোমরা এই পেয়ারটাও নিতে পারো। কত দাম কাকা এই পেয়ারটার?
আমি 800 টাকায় দিয়ে দেবো।
800 টাকা হয়ে গেলে পেয়ে যাবে একটা কালশিরে ওড়া পায়রা।
খুব সুন্দর। এখানে দুটো সুন্দরীর বাচ্চা আছে, খাওয়া দাওয়া শিখে গেছে, উঠতে পারে তো?
হ্যাঁ হ্যাঁ, একদম পুরো রেডি,
পুরো রেডি। এই পেয়ারটা তোমার 900 টাকা হলে সেল করবে। খুব সুন্দর পেয়ার, কোনো মিসমার্ক নেই, একদম রাউন্ড খোপা, দেখতেই পাচ্ছ খোপাগুলো রাউন্ড খোপা আছে। আর পায়ের ফেদারটাও বড়, ওরা শিখে গেছে দুটোই, একদম সুস্থ স্বাভাবিক, দেখতেই পাচ্ছ ছাড়া রয়েছে।
খাওয়া ওরা সব রেডি।
এই যে এখানে দুটো লোটনের বাচ্চা আছে, একটু গায়ে নোংরা হয়ে গেছে বৃষ্টির জন্য। এই লোটনের পেয়ার দুটো 1000 টাকা হলে কাকা দিয়ে দেবে, অবশ্য এখন দেবে না, এক সপ্তাহ পরে দেবে। আর এখানে দুটো সিরাজি আছে, সিরাজি দুটো সেল আছে, 1500 টাকা করে দাম পড়বে।
কেজির বাচ্চা আছে
একদম ডিম বাচ্চা গ্যারান্টি, বিশাল বড় সাইজ, দূর থেকে দেখতে পাচ্ছ সিরাজিটা কত বড় সাইজের। এই দেখো যা সিরাজিটার সাইজটা একবার দেখো, আর কোনো মিসমার্ক নেই। কাকা এটা 1500 হলে বেচে দেবে। এখানে লোটনের পেয়ার আছে। এই যে দুটো সিরাজির বেবি আছে, এইটাও সপ্তাহ দুয়েক পরে সেল হয়ে যাবে।
সপ্তাহ দুয়েক পরে।
কাকার এমনি প্রোডাকশান খুব ভালো, সব সুস্থ বাচ্চা হয়, দেখতে পাচ্ছ কোনো রোগ টোগ কিছু নেই। হেভি সুন্দর দুটো বাচ্চা, খুব কিউট, হেভি সুন্দর, পুরো লাভ। দেখলে কাকা কি কি পায়রা সেল করবে। এবার দেখো কাকা, এইখানে পায়রার খোপ কি হলো? ওটা কিসের বাচ্চা?
ওখানে ও সব বার করে দিচ্ছে।
ওই দুটো কিসের বাচ্চা?
ওই তিনটে বাচ্চা হয়েছে একসাথে, ভাই কি ওই লিটনের কাছে দুটো ডিম আনছি আর ওরা একটা ডিম পেরেছে, এই দিয়ে ওরা তিনটে বাচ্চা হয়েছে, জানি না থাকবে কিনা।
কিসের একসাথে? এখানে একটা মুরগির, কাকা একটা মুরগির বাচ্চা হয়েছে এখানে, লাল ছিল,
ও মুরগি বাচ্চা, ও তো মশা খাওয়ার জন্য রাখি ভিতরে।
মশা খায় ও?
ও বাবা, না দেশি না এগুলো, ওই এর নাম কি, এই আরে আরে গিরিবাজ, গিরিবাজ।
এই গিরিবাজ ইশিরা ব্ল্যাক লাল,
ওর বাবা মার জিজ্ঞেস কর, বাবা মারের ফটো তোল, তাহলেই হবে যে এদের বাচ্চা বিক্রি সেল আছে।
এদের বাচ্চা সেল আছে। কালশিরা নাকি?
হ্যাঁ না ইয়ে গিরিবাজ, কাজ করা গিরিবাজ।
এ গিরিবাজ, গিরিবাজ পায়রা ডিগবাজি খায়।
হ্যাঁ।
বাহ, তোমার খাঁচা অনেক চেঞ্জ করে দিয়েছো তো মনে হচ্ছে।